আমি তো একটা কথা বলেই রাখছিলাম যে যারা পানি দিয়ে গোসল করে তারা জামা বদলায়, আর যে ঘামের উপর দিয়ে গোসল করে সে ইতিহাস বদলায়। আমরা মাধবপুর চুনারুঘাট ইতিহাস বদলাই আছে, আপনারা নিশ্চিত থাকুন, এটা আপনারা হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকতে পারেন। একটা ইনফরমেশন দেই, বাড়া কইরা গড়ের চিবাই চাবাই যে মাটি লাইন আছিলেন খাইতে খাইতে রেডি করে রাখুন, কারণ হাজার হাজার আইয়া চারা নামবো, আমের চারা নামবো, আমরা আমের রাজধানী বানাইতাম। এবং আমি কথা দিছি যে আর বেশি না, দুইটা বছর আমরা এখান থেকে মাধবপুর চুনারুঘাট থেকে মানুষে ফুরি বিয়া নিবার লেগে পাগলি যাব, কইব যে বাবা রে এটা যে দামি জায়গা রে বাবা, যে কইব যে মামুর বাড়ির এই নানার বাড়ির গপ করতেছিস, মামুর দ্বারও বিষয়টা এরকমই জায়গা। আর এখানে আজকে আমরা আইসি হইলাম একটা গেট টুগেদার, সবাই নিজেরা নিজেরা কথা কইতাম, আনন্দ করতাম, আর ফ্যান্টাস্টিক একটা চা বাগানের মধ্যে বইছি। ই কেন এই বক্তব্য দিলে এমনি মানছে ঠিক ওই মোবাইল ধরে আর ওই এখান থেকে বেচেন দেখবো এরা আর বক্তব্য আর গেল না, আর আর দিনই খালি মাতে এরা খালি উনকা আইসে আমরা একটা ঘুরতাম, এখানে একটু চা পান খাইতাম, ইটা আমরা কমাই দিতেছি। আর আমি এমপি বার পর আর ইটা নাই, কথাবার্তা কম খাম বেশি, কোনানো খাম খো বাবা তোকাই যেতাম। আর আমি তো কথা দিছি যে বুট আমি এবারই চাইছি, আর এমন খামলা দিয়া দিব আগামীবার আমি ভোট চাইতাম না, খুশি হইয়া আপনারা আমার বাড়ির ভোট দিবা, যে কবে তোমার বাড়িতে দিলে লম্বা ভোট যাও। আর আমি তো চা বাগান আপনারা দেখেন এমন ভাবে কষ্ট করতেছি। আমি তো একটা কথা বলেই রাখছিলাম যে যারা পানি দিয়ে গোসল করে তারা জামা বদলায়, আর যে ঘামের উপর দিয়ে গোসল করে সে ইতিহাস বদলায়। আমরা মাধবপুর চুনারুঘাট ইতিহাস বদলাই আছে, আপনারা নিশ্চিত থাকুন, এটা আপনারা হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকতে পারেন। একটা ইনফরমেশন দেই, বাড়া কইরা গড়ের চিবাই চাবাই যে মাটি লাইন আছিলেন খাইতে খাইতে রেডি করে রাখুন, কারণ হাজার হাজার আইয়া চারা নামবো, আমের চারা নামবো, আমরা আমের রাজধানী বানাইতাম। এবং আমি কথা দিছি যে আর বেশি না, দুইটা বছর আমরা এখান থেকে মাধবপুর চুনারুঘাট থেকে মানুষে ফুরি বিয়া নিবার লেগে পাগলি যাব, কইব যে বাবা রে এটা যে দামি জায়গা রে বাবা, ওনার মাটি কিন্তু দাম বাড়ে মাটির গুণে না মানুষের গুণে।
অবশ্যই।
আজকে যেহেতু আমি এমপি যে আপনারা আমার সাথ দিছেন, আরে আমার আমরা এলাকার ফুরি উনকার যাই না বুঝে বিয়া দিতাম, বালা জায়গা ছাড়া দিতাম না। এটা কি টাকা যে এলাকার এমপি ব্যারিস্টার সুমন বিয়া নিতে অত তাড়াতাড়ি, আর আমরা বিয়া করাই তো আমরা বুঝা করাই এখন। আমি তো আমার বাড়ির আশেপাশে কইয়াইছি জায়গা বেচছ না উনকা, যদি অভাব থাকে খামর মেরা ঘুরে থাকো, কারণ দাম উনকার বেজান বাড়বে। আপনারা মাধবপুর ইন্ডাস্ট্রি আমাদের বাড়ছে না, এই ইন্ডাস্ট্রি আইলে যদি বাড়ছে আমি এমপি হয়েছি দেখি না কেমনে বাড়ে। উনকা আল্লাহর কি কুদরত, আমি গেছে খানুই খারো যে বেটায় দুই লাখ টাকা দেওয়ার কথা এই বেটায় বিশ লাখ লেখে, হয় ব্যারিস্টার এখানে তো বেটা নিজে তো মারতো না, মানুষে পাইব টাকা। আর আমি দুইটা কথা দিছি, যার কারণে আমার আর কোনো ভয় নাই, মরলেও আমার কোনো ভয় নাই। একটা হইলো যতদিন এমপি আছি কোন ধরনের সম্পদ বাড়াইতাম না, আমার কিন্তু এখন আগে এমপি হইবার আগে যা ইনকাম আছে, ব্যারিস্টার হিসাবে এমপি হইবার পরে আমার ওটা পাঁচ গুণ বাড়ছে ইনকাম। মানুষে মনে করে ব্যারিস্টার এবং এমপি জামি তেমন হয়ে যাবি গা। আগে যে বেটা পঞ্চাশ হাজার দিতে এই বেটা দেড় লাখ দেড় লাখ, অত ইনকাম বাড়ছে। কিন্তু কথা দিছি যে আমার এমপি তো টেকা না বরাদ্দ দিমই, বিশ্বাস করুন যে পরিমাণ টাকা খরচ করছি এর তিন ভাগের এক ভাগ বরাদ্দ হইছে না, কিন্তু জুসে খরচ করে দিতেছি। এখানে আমরা টুটুল ভাই আছে ধর্মঘরের, এখানে ধর্মঘরের আমাদের যারা এখানে আসলে চৌমুহনীর বা যারা নেতৃবৃন্দ আছেন, আলাউদ্দিন ভাই আমার কপালটা খারাপ যে বালা একবারে যখন একবারে বুক করার সময় আইছে ইবালা একলা অ্যাক্সিডেন্ট করে নিছে। আচ্ছা যাই হোক, এখানে আমরা যারা আছেন সবই আমরা নেতা, আমরা এই সুচন ভাই ওকে তো তফসিল ঘোষণা হয়ে গেছি। আমি ওকে অকল তো বিদ্যা ভাঙ্গা হইতে পারি না, তফসিল ঘোষণার পরে এমপি হিসাবে পারি না।
স্বতন্ত্র পারবে।
তবে আমি তো তবে আমি একটা কথা কইতাম পারি, লোকটা বালা মানুষ, আমি যতক্ষণ পাইছি আপনারা তো কইতে পারেন যে না তুমি কিতা বুঝো মিয়া, কিন্তু আমি লোকটারে ভালো মানুষ হিসাবে চিনি। ছক্কা বাঞ্জা কইরা মায়ের পয়সা মাইরা দিয়া কোম্পানির সাথে ব্যবসা করতো, মাটি আইনা যে জমি আইনা তোমার জমি দিব আমার দাও, আমি অমুক নেতা, ইটা সুচন ভাই করতো না।